নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathicmedicine সম্পর্কে বলবো, সেটি হলো লাইকোপোডিয়াম, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই লাইকোপোডিয়াম মেডিসিনটি সেই সব রোগীদের জন্য ভালো যাদের দেখবেন বুদ্ধি খুব তীক্ষ্ণ হয় এবং যাদের শরীর দুর্বল থাকে, তারা এই মেডিসিনটি ব্যবহার করবেন। যাদের ফুসফুস এবং যকৃতের রোগের সমস্যা রয়েছে তারা এটা ব্যবহার করবেন। এটার এই যে রোগটা মূলত দেখবেন ডান পাশে হয়। লাইকোপোডিয়াম মেডিসিনের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে রোগ সবসময় ডান পাশে লক্ষ্য করা যায়। এটা বিকেল 4টা থেকে 8টা পর্যন্ত মূলত হয়। বিকেলের পর থেকে এই রোগের প্রবণতাটা বেশি হয়। আর কি হয় না, যারা লোভী কৃপণ প্রকৃতি তাদের জন্য এই ওষুধটি খুব ভালো উপযোগী। শিশু এবং বৃদ্ধদের জন্য এই মেডিসিনটি খুব ভালো। যারা খুব খিটখিটে, অল্পতে যারা রেগে যায়, তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যারা প্রতিবাদ সহ্য করতে পারে না বা প্রতিকূলতা সহ্য করতে পারে না, ঝগড়া করতে যারা ভালোবাসে, তারা এই মেডিসিনটি ব্যবহার করবেন। যাদের দেখবেন নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, রাত্রে নাক বন্ধ থাকে, নাক সেটে ধরে, তারা অবশ্যই এই লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করবেন। শিশুরা দেখবেন ঘুম থেকে চমকে চমকে উঠে যায়, ঠিক আছে, নাক ঘষতে থাকে চমকে উঠে, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি খাবেন। আর কি কি লক্ষণগুলো দেখা যায় সেগুলো এবার বলে দিচ্ছি। আর যেটা হয়, যাদের অ্যাসিডিটি, বুক জ্বালার সমস্যা রয়েছে, ঢেকুর ওঠে বারবার, ঠিক আছে, মুখ দিয়ে জল ওঠে, টক বমি হয়, তারা অবশ্যই এই মেডিসিনটি খাবেন। পাকস্থলীর বিভিন্ন রকম সমস্যাতে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খুব কার্যকরী মেডিসিন। যাদের দেখবেন খুব খিদে হয়, রাক্ষসে খিদে, সবসময় মনে হচ্ছে যেন কিছু খাই, এই ধরনের মনোভাব, তারা এই মেডিসিনটি খাবেন। আর রোগী দেখবেন যত বেশি খায় তত মনে হবে যেন আরও বেশি খাই, এরকম লক্ষণ দেখা যায়। আর যখন সে না খাবে তখন তার সঙ্গে সঙ্গে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়।
পেটে দেখবেন আপনার প্রচণ্ড বায়ু জমবে, কিছুটা খেয়েই দেখবেন পেট থেকে গলা অবধি মনে হচ্ছে যেন ভরে গেছে, এরকম অনুভব হয়। পেটের মধ্যে আপনার ভুটভাট শব্দ হয়। আর কি হয় না, পেটের নিচে গড়গড় করে ডাকে পেট। এই ধরনের লক্ষণগুলোতে আপনাকে অবশ্যই এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খেতে হবে। আর যাদের মূলত দেখবেন এই যে পেঁয়াজ সহ্য হয় না, কাঁচা পেঁয়াজ খেলে একটা অসুবিধা হয়, গ্যাস হয়, তারাও এই মেডিসিনটি খেতে পারেন। যাদের আলু সহ্য হয় না, আলু খেলে সমস্যা হয়, তারা অবশ্যই এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খাবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিনটি খাবেন। আপনারা সবথেকে ভালো হয় লাইকোপোডিয়াম 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আপনার এইসব সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।